হে গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তাই তো আমি একটি নতুন ব্লগ নিয়ে চলে আসছি। আজকে আমরা দেখাতে যাচ্ছি আমাদের নতুন কি কি ছাগলের বাচ্চা হয়েছে, কয়টি বাচ্চা হয়েছে, চলো আমরা দেখি। এই তো আমরা ছাগলের কাছে চলে আসছি। এই ছাগলটি আমরা গত ভিডিও দেখাচ্ছি যে এই হচ্ছে দুটি বাচ্চা, কালো দুটি বাচ্চা। একটি আমরা এই ভিডিও দেখাচ্ছি। ও এখন আমরা দেখব নতুন আরও তিনটি বাচ্চা, এক ছাগলের থেকে তিনটি বাচ্চা। এ হচ্ছে দুটি, এখানে দুটি, একটি ফাটি একটি ফাটা। দুটি ছাগল অনেক সুন্দর। এটা হচ্ছে পাঠি আর এটা হচ্ছে পাঠা। এখানে দুটি আর এখানে হচ্ছে আরেকটি সাদা, এটাও অনেক সুন্দর, এটাও পাঠা। আর এই বড় ছাগলটি আমাদের বড় মা ছাগলটি বাচ্চা দিয়েছে, তিনটি বাচ্চা দিয়েছে। এটার জন্য আপনারা সবাই দোয়া করবেন। একটি বাচ্চা বসে রয়েছে, আরেকটি এখানে, আরেকটি এখানে, আর এখানে হচ্ছে দুটি বাচ্চা। এটি তো এর আগের ভিডিও দেখে ফেলেছেন। এ পর্যন্ত আজকের ভিডিও। আসসালামু আলাইকুম। সবাই আমাদের ছাগলটির জন্য দোয়া করবেন।